আপনার ডেস্কটপ সজ্জায় নতুন মাত্রা যোগ করতে উপস্থিত হলো আমাদের স্টাইলিশ ও কার্যকরী portable desktop spray fan. Cool and elegant desk তৈরির জন্য উপযুক্ত এই ফ্যানটি আপনার প্রতিদিনের কাজের সময়টিকে আরও শীতল এবং আরামদায়ক করে তুলবে। এই ফ্যানটি একটি আধুনিক এবং ন্যানো স্প্রে ফিচার সহ সজ্জিত, যা আপনাকে ঠান্ডা বাতাসের পাশাপাশি হালকা ভাব প্রদান করবে। আধুনিক প্রযুক্তির সমন্বয়ে তৈরি এই স্প্রে ফ্যানটি রয়েছে তিনটি গিয়ার উইন্ড স্পিড, যা আপনাকে আপনার প্রয়োজন অনুযায়ী বাতাসের গতি নিয়ন্ত্রণের সুযোগ করে দেবে। এটি প্লাস্টিক বডিতে তৈরি হলেও এর design ও গুণগত মানে কোনো রকম কমতি রাখেনি। সব মিলিয়ে এই পোর্টেবল ডেস্কটপ স্প্রে ফ্যানটি শুধুমাত্র একটি ইলেকট্রনিক ডিভাইস নয়, বরং এটি একটি সম্পূর্ণ কাজের সরঞ্জাম, যা আপনার প্রযুক্তিগত পরিবেশকে করবে আরও নিরাপদ ও আনন্দময়। আজই এটি সংগ্রহ করুন এবং আপনার ডেস্কটপে ঠান্ডা ও আরামের একটি নতুন অভিজ্ঞতা উপভোগ করুন এবং অর্ডার করে ফেলুন এক্ষুনি।